কুরবানির দিনে যেন গরিবদের কোনো মুরগি জবাই করতে যেন না হয়। এমনও হয়, এরকম কথা আমাদের কানে এসেছে, গরিব মানুষ অথবা এমন ফ্যামিলি যারা মানুষের কাছে হাত পাততে পারে না, চাইতে পারে না, দেখা যাচ্ছে যে তার আগে থেকে মুরগি কিনে নিয়ে রেডি রাখে, কারণ তাদের ফ্যামিলিতে বাচ্চা আছে। যেটা কেমন আমরা মুসলিম সমাজ বা যেই এলাকায় এই ধরনের ঘটনা হয়, আমি তো মনে করি তাদের ভিতরে কি এতটুকু মানবতা নাই? আপনি একা কুরবানি খেয়ে ফেলবেন? কুরবানি পশু আপনার বাচ্চাকে নিয়ে আপনি আনন্দ করলেন, মজা করলেন, সুন্দর জবাই করলেন, কিন্তু ওই যে পাশের ফ্ল্যাটে বা ওনার এই বছর দেওয়ার সামর্থ্য নেই, অথবা ঋণে জরাজীর্ণ অবস্থা, সন্তানদের পড়ার খরচ বহন করতে গিয়ে ওনার কুরবানি দেওয়ার মতো অ্যাবিলিটি নেই এই মুহূর্তে। আপনার উচিত ছিল আপনি যে বাড়িওয়ালা, পাশে যারা কুরবানি দিতে খোঁজ করে তাদের ঘরে কুরবানি দেওয়া। এমন অনেক ফ্যামিলি আছে ঈদুল আজহার দিনে মুরগি জবাই করতে হয়, আগের দিন আগ থেকে মুরগি এনে রেখেছে, কারণ সে জানে যে হয়তো নাও পাইতে পারি, পেলে তো ভালো, না পেলে মুরগি জবাই করে বাচ্চাদের খাওয়াবে। এটা কি ঈদের প্রতিপাদ্য বিষয়? না, ঈদ তো এসেছে মানবতার কল্যাণের জন্য। এটা গরিব অসহায় যারা আছে, এই কুরবানি পশু জবাইয়ের মাধ্যমে একদিকে সম্পদশালী ব্যক্তিরা কুরবানি বসাই করে আল্লাহর যেমন প্রিয় হবে, করিবুন মিনাল্লাহ, আল্লাহর নিকটবর্তী যেমন হবে, ঠিক তেমনই অনেক গরিব অসহায় মানুষ এই কুরবানি পশু গোশত খেয়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। সুবহানাল্লাহ। পশুর উপর আল্লাহর নাম উচ্চারণ করবে, নাম উচ্চারণ করে জবাই করে যেমন তাদের গুনাহ মাফ করে নেবে, অন্যদিকে গরিব অসহায় মানুষগুলো যারা সারা বছর খেতে পারে নাই, আপনার ঘরে ফ্রিজে গোশ আছে, সারা বছর খেতে পারেন আপনি, কিন্তু অনেক গরিব মানুষ আছে যারা খেতে পারে না। এমনও মানুষ আছে আলহামদুলিল্লাহ, আবার সমাজে আমি দেখেছি যে 2-3টা গরু জবাই করে সমস্ত গোস্তগুলো গরিবদের বন্টন করে দেয়, উনি একটা গোস্ত নিয়ে আসে না, এমন মানুষ। আবার অধিকাংশ মানুষ দেখা যায় যে এখন শহরে শহরে মানুষ অন্তত পাথরের মতো হয়ে গেছে, কারণ গরিবদের সাথে তাদের সাক্ষাৎ হয় না। সিকিউরিটি গার্ড, সিসি ক্যামেরা, গরিব ঢুকবে কেমনে? তো যারা গরিবের সাথে যাদের সাক্ষাৎ নাই, এদের অন্তরটা পাথরের মতো হয়, গরিবদের কষ্ট অনুভব করে সবসময় 24 ঘন্টা সিসি ক্যামেরার ভিতরে, 24 ঘন্টা আরামদায়ক অবস্থা, টয়লেটের ভিতরে এসি, সব জায়গায় এসি, কিন্তু কবরে তো আর এসি থাকবে না। এই জন্য মাথায় রাখতে হবে, কুরবানি যেহেতু সামনে আসছে, কুরবানির দিন যেন কোনো গরিব অসহায় মানুষের ঘরে মুরগি জবাই করতে যেন না হয়, প্রত্যেকটা ফ্যামিলি যেন কুরবানি একসাথে যেন আনন্দ করতে পারি। আপনি খাবেন, আপনার ঘরে গোশ রান্না হচ্ছে, প্রেশার কুকারে শীষ দিচ্ছে, শাঁ করে শব্দ হচ্ছে, পাশের ঘরে বাচ্চাটা কিন্তু শুনতে পাচ্ছে, হয়তো সে আসতে পারতেছে না। যদি না আসতে পারে, প্রয়োজন হলে রান্না করা গোশ একটু দিয়ে আসেন। আপনার ঘরে 40 যে ঘর আছে, এই ঘরগুলো খোঁজ নেন। নিজে যদি একা খান, এটাকে মানুষ বলে না, এটা অমানুষের সমাজ হয়ে যাবে, এটা আমি মনে করি।